আজকে এখানে সমাবেত হয়েছে আজকে আমরা কিছুক্ষণ আগে বেসরকারি যে এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠা যারা শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের সাথে সেই তাদের সেই সংক্রান্ত অর্থ মন্ত্রণালয়ের কাছে

সেটার কন্টেন্টটা আপনাদের অব্রগতির জন্য আমি একটু বলছি যে হারটা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে সেটা হলো এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনির্ভর দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে এই সম্মতিটা পেয়েছি আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে বাকিটা স্যার কথা বলবেন সম্মতি বিষয়টা আমি করছি

শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত এটা তাদেরকে যেটি ফ্যাট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা এবং আমি এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যেদিন থেকে পেয়েছিলাম সেই দিন শুরু করে সবসময় আমি যেটা এই কথাটা বলে এসেছি সেটা হচ্ছে যে শিক্ষকরা সব মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছে এবং এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধা সেটা যথেষ্ট রকম ভাবে কম এবং আমাদের আমরা আমরা সেই এবং বিষয়ে আমরা হব এবং যতটুকু সম্ভব এটা এবং একই বার্তা আমি আমরা শিক্ষক দিবসেও এই বার্তা আমি দিয়েছিলাম কাজে আমাদের দিক থেকে এই ব্যাপারে কোনো ত্রুটি ছিল না আমরা চেষ্টা করেছি এবং সেই দাবি এখানে যে কথাটা বলা দরকার যে যতই আমরা চাই না কেন আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে যে অর্থনীতির অবস্থা যথেষ্ট কমুর ছিল তার থেকে উত্তোলনের চেষ্টা চলছে যেই যেই পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না অবশ্যই চুক্তিযুক্ত দাবি ছিল কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে সম্পদ কতটুকু রয়েছে সে কথাটাই বারবার আমরা আমরা বলেছি যে যেই থেকে অর্থ মন্ত্রণালয়ের ছাড়িতে পরবর্তীকালে তারা যেটা দিলেন পাঁচ পার্সেন্ট এবং সেটাই আমাদের পক্ষে এই বাজেটে সম্ভব সেটাই আমরা বলেছিলাম কিন্তু আমরা মানসিকভাবে আমরা সকলেই আমরা জানি যে এটা আরো বেশি তাদের প্রাপ্য ছিল তারা সেই দাবি দাবা অব্যাহত রেখেছিলেন পরে আমরা আমি

এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে সো আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সব কিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ এটা একটা অর্জন এই সেক্টরের আমরা মনে করি এবং আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগটা পেতে পারে এবং তার ভালো শিক্ষা হোক শিক্ষার মান উন্নয়ন ঘটুক অবশ্যই আমরা চাই এবং আমরা আশা করি পরবর্তীকালে সরকার যারা গঠন করবেন এই যে ধারাবাহিকতা এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধা

এমপিও মুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোর সভাপতি বাংলাদেশ মাদার শিক্ষক কর্মচারী ফোরাম অধ্যক্ষ কাতলা সেন কাদিয়া কামিলা আমাদের আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমাদের অভিভাবক আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার সচিব স্যাররা এখানে আছেন পদস্থ কর্মকর্তারা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিনোদন সদস্যরা আছেন পদস্থ এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীর আছেন সদস্যরা মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোদ্ধারা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে এমপি মুক্ত শিক্ষকের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি কারণ স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়াটা দেওয়া হতো মাত্র এক হাজার টাকা একেবারে অপ্রতুল এটা বিশ্বের কোথাও বাংলাদেশ কেন কোথাও মানে এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া এটা কল্পনা করা যায় তো সেই জায়গা থেকে আজকে যে উত্তরণ আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের সাড়ে সাত পার্সেন্ট এখন থেকে কার্যকর হবে এটা অলরেডি আছে আমাদের তো দাবি ছিল তিনটে আপনার সবাই জানেন বিশ পার্সেন্ট আর মেডিকেল আপনার পনেরোশো আর আমাদের যে কর্মচারীদের জন্য পঁচাত্তর উৎসব ভাতা কিন্তু সরকারের সামর্থ্য এটাও আমাদের বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এটা বিবেচনায় নিয়েছি আমাদের সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন ওনারা অনুরোধ করেছেন আর ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন আমরাও এগিয়ে এসেছি সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের অভিভাবক মাননীয় শিক্ষা স্যার এবং সচিচার যারা আছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা স্যার অর্থপ্রদেষ্টা স্যার সহ যারা আছেন আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের ইস্যুগুলো নিয়ে আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মতো যে বের করে আনা খুব কঠিন হয়েছে আমরা প্রেশার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে সরকারের পক্ষ থেকে এটা বের করে আনা তো আমরা বিশ্বাস করি এমপি শিক্ষা শিক্ষা যতদিন থাকবে

অসহনীয় কষ্ট করছে কারণ শহীদ মিনারের মতো জায়গায় একেবারে খোলা আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কী কষ্টের এটা সাংবাদিক ভাইরা আপনারা নিজেরাও ছিলেন তো আমাদের কষ্টের জায়গা থেকে হয়তো আমাদের শব্দ চিন্তা একটা ভুলভ্রান্তি হয়েছে এটা আমরা স্বীকার করি আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমরা যেহেতু সন্তান করল আমরা স্যারের কাছে আমরা ক্ষমা চাই স্যার অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের প্রতি আরেকটা বিষয় হচ্ছে সেটি হচ্ছে আমাদের আমরা ইনশাল্লাহ আমরা এখানে ঘোষণা দিচ্ছি আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণী কক্ষে ফিরে যাব ইনশাল্লাহ আরেকটা বিষয় বলি আমরা তো শহীদ মেলার ওখানে আমাদের যে ক্ষতি হয়েছে বাচ্চাদের যে কয়েকটা দিন এখানে আট দিনের মতো ক্লাস হয়নি ওইটার ব্যাপারে আমরা একটা বিষয় ফস্ট আলোচনা করেছি আমাদের সহযোদ্ধা যারা আছেন আমরা নিয়ে ওটা আমরা ডিসকস করবো আমাদের শহীদ মেলার ওখানে এর বাইরে আমাদের আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের আমরা চাই যে আমাদের মন্ত্রণালয় এবং আমরা মিলেমিশে যাতে আমাদের শিক্ষাটা মানে কোয়ালিটির দিকে যাতে আমরা হাঁটতে পারি শিক্ষার উন্নয়ন এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম এখন আমরা আশা করবো স্যার আমাদেরকে যদি মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে যদি আমাদেরকে মানে আমাকে সুযোগ করে দেন আমাদের যুক্ত করার যুক্ত করার সুযোগ থাকে আমরা আমাদের জায়গা থেকে আমাকে আমরা পরামর্শ দিই আমাদের শিক্ষাটাকে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব বিশেষ করে মানে পাঁচ আগস্টের পরে কিছু সিদ্ধান্ত হয়েছে যে বলে একেবারেই মানে আমি মনে করি একটা যুগান্তকারী সিদ্ধান্ত যেমন আপনার নিয়োগগুলো অলরেডি আপনার আপনার সরকারের অধীনে নেওয়া হয়েছে আমাদের যে প্রশাসনিক পোস্টগুলো প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল তারপরে প্রতিষ্ঠান হেডমাস্টার সহকারী হেডমাস্টার তারপরে ফোর্থ ক্লাস এমপ্লয়ি আর বাকিগুলো তো এন টি অধীনে আগে থেকে ছিল তো এটা একটা বড় যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি এর মাধ্যমে সত্যিকার মেধাবী যারা আছে তারাই হয়তো প্রতিষ্ঠান কোথা আসবে প্রতিষ্ঠান প্রধানের জন্য একটা ভালো প্রতিষ্ঠান প্রধান এবং যোগ্য দক্ষ সৎ এটা যে কত বড় প্রয়োজন এটা যারা আমরা প্রতিষ্ঠান প্রধান বা আমরা সবাই বুঝি কারণ একটা প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয় সবাই চেষ্টা করলেও এই প্রতিষ্ঠানকে দমায় রাখতে পারবে আর সবাই ভালো প্রতিষ্ঠান প্রধান যদি যোগ্য না হয় চেষ্টা করে প্রতিষ্ঠানকে উপর দিকে নিতে পারবে না এখানে একটা বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে আমরা আশা করি এটা ইমপ্লিমেন্ট খুব দ্রুত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা থেকে কন্টিনিউ করে আরেকটা বিষয় আর একটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচ আগস্টের যে আমাদের যে রাজনৈতিক রাজনৈতিক দুর্বৃত্ত এবং প্রতিষ্ঠানগুলোকে এখানে মধ্যে দেখা যায় আপনার ওই যে কয়টা নিয়োগ হাতে থাকে এখানে আসে আসে এখানে বাণিজ্য করে তো এই জিনিসটা মন্ত্রণালয় বন্ধ করার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং যে নীতিমালা আমাদের কমিটি ফর্মের যে নীতিমালা দেওয়া হয়েছে এটাকে আমরা সাধুবাদ জানি আমি মনে করি এটা যদি বাস্তবায়ন শুরু হয় পরবর্তী গভর্নমেন্ট মানে পরিবর্তন করতে পারবে না কারণ আমরা স্ট্রংলি প্রতিবাদ এটা করবেন গুণ সরকারি পারবেন আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করব আমরা আশা করি এটা গিয়ে করবেন আর স্যাররা দেখবেন যাতে ইমপ্লিমেন্ট হয় আর বদলির ব্যাপারে আমি স্যারকে বলবো স্যার এখানে যেহেতু কোনো অসুবিধা আমার কথা শুনুন আমি স্যার বদলির ব্যাপারে বলবো স্যার এন টিআরসি যারা আছে সুপারিশপ্রাপ্ত আর তারা তাদের ব্যাপারে একটা নীতিমালা হয়েছে পাশাপাশি

সর্বোচ্চ চেষ্টা করছে এবং কর্মচারীদের জন্য যাতে তারা বুঝে তাদের আসলে আমাদের ক্লিয়ার তারা যাতে বাইরে গেছে কথা বলতে পারে তা আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব পাতাটা এটা তো তার আগে থেকে পঞ্চাশ পাচ্ছে তো এটাকে যদি এটাকে যদি পঁচাত্তর করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না স্যার বলছেন যে অন্য অনেক জায়গায় সর্বোচ্চ চেষ্টা করবেন কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সামর্থ্য বিবেচনায় স্যার এইটুকু আমাদের দিয়েছেন এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি মন্ত্রণালয়ের সকল পদস্থ কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফিনান্স অ্যাডভাইজার এবং আমাদের অর্থ সচিব সহ আমাদের আমাদের যে আমাদের প্রধান স্যার সহ মিডিয়ার ভাইরা যারা একেবারেই আমাদের মতো কষ্ট করে আপনারা আমাদের নিউজগুলো আপনারা কভারেজ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম